কাছে আসছি কি জন্যে, এটা কি বুঝতে হবে না? তাহলে বুঝে বললেই তো আমি সব কিছু সমাধান করতাম।
ও তাই।
হ্যাঁ অবশ্যই। আর আমিও কিন্তু বিয়ান ওই টার্গেট নিয়ে গেছিলাম যে আজকে বিয়ানের সাথে আমার একটা মজার একটা ফুটবল খেলা হবে, কিন্তু বিয়ান ঠিকই আসছিল, কিন্তু আসলে আমি জিনিসটা বুঝতে পারি নাই।
আচ্ছা, তো আবার কবে আসবেন?
এখন বিয়ান যদি বলে তাহলে দুই দিনের পরে যাব,
আচ্ছা, তাহলে আইসেন। কোথায় আসবেন?
বিয়ানের বাড়িতে যাব।
আচ্ছা, আপনার বিয়ে যখন থাকবে না তখন আইসেন, ঠিক আছে?
না, বিয়াই যখন থাকবে না তখন তো আরও সমস্যা হয়ে যাবে। আমি যদি বিয়াই না থাকাতে যদি যাই তাহলে বিয়াই আবার কিছু যদি বলে ফেলায়,
না না, কেউ বলবে না।
না কিছু মনে যদি করে বাড়ির লোক, এলাকার লোক।
না, বাড়ির লোক সবাই জানবে আমার বিয়াই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বিয়ান সারা রাত কিন্তু আমাকে একটু পাখার বাতাস করতে হবে, কারণ গরমের সময় তো।
হুম হুম, অবশ্যই করব।
কিন্তু পাখার বাতাস, পাতার পাখার বাতাস গরম করে আমাকে ঠান্ডা করার কিন্তু আরও জায়গা আছে, সেগুলোও কিন্তু সেটা করতে হবে।
কেন করব না? হুম, অবশ্যই।
এটা তো অবশ্যই বিয়ান ঠিকই বলে, কিন্তু আসলে কাজের শুরুতে যায় বিয়ান কিন্তু ভুলে যায় সব।
না না, ভুলবো না।
কি
বিয়ের কথা কি ভুললে চলবে?
না, আমি জানি বিয়ান তো ভুলবে না, কিন্তু বিয়ানের যেটা প্রয়োজন সেটা তো বিয়ান নেবেই। কিন্তু বিয়ানের এত চাহিদা, এত কথা, এত কোথা থেকে আসে? বিয়ান এত কথা পায় কোথায়?
যখন ভালোবাসা মনের ভিতর কাজ করে তখন কথা এমনিতেই আসে।
বিয়ানের ভিতরে ভালোবাসা তাহলে বেশি কাজ করে না?
হুম।
কারণ জানি, সবই বুঝি, যদি বিয়াই ভালোবাসাটা যদি ঠিক মতো দিত তাহলে বিয়ান আজকে আমাকে স্মরণ করে কখনো কাছে নিতে চাইতো না।
হুম, এটা রাইট বলছেন।
কারণ বিয়াইয়ের একদম শরীরটা দুর্বল মনে হয় না, ও কাজ কাম কিছু করতেই পারে না বুঝি,
না।
শুধু সারাক্ষণ ঘুরে বেড়ায় আর খায়।
হুম, এটাই ওর কাজ। এর থেকে আর বড় কাজ কি থাকে?
কিছু কিছু বলেন না
কি আর বলবো?
কে? অনেক কিছুই তো বলার আছে, কারণ সে ঘুরে বেড়ে খাবে, বসে বসে খাবে।
না, যে বোঝে না তারে এত বোঝায় এত কোনো লাভ নেই, ও থাক না ওর মতো।
কারণ একটা একটা দুর্বল লোকের সাথে সংসার করা কেমন এটা লাগে, ভালো না খারাপ?
থাকার তো ইচ্ছা নাই।
তাই থাকার
আপনারে তো বলি, আপনি তো কোনো কিছুই করেন না। চাই তো, আমি তো চাই না ওর সংসারে থাক।
আরে বা থাকার থাকার হিসাবটা হলো কি, আমি আসলে এই জিনিসটা ভাবি যে বিয়ানকে নিয়ে কি বিয়ায় আমি পালায় যাবো না কি করবো, কিন্তু একদিকে মনে হয় যে না এটা তো,
আমি মানে ওনা ওর কাছে থাকতেই চাই না, মানে আমার একটু ইচ্ছা করে না থাকতে।
তাহলে এক কাজ করি বিয়ান,
শুধু বাধ্যতামূলক আছে এই, মানে ওইরকম আপনি তো বোঝেন না। আপনি যদি আমাদের নিয়ে যাইতেন বা এখান থেকে নিয়ে যাইতেন তাহলে আমি অবশ্যই যাইতাম। আমার একদম কোনো ইচ্ছাই নেই থাকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি, আমরা সামনের সপ্তাহের মধ্যে আমরা পালিয়ে যাই, চলেন।
আচ্ছা, তাহলে আমরা কিভাবে পালায়া যাব?
সামনের সপ্তাহে ঠিক মাগরিবের পরে নামাজের কথা বলে পুকুরের ঘাটে আসবেন অজু করতে, অজু করার নাম করে চলে যাবো আমরা, ওকে?
ওকে।
আচ্ছা ঠিক আছে, এটাই কথা রইলো কিন্তু।
আচ্ছা, তাহলে ভালো থাকেন বিয়াই।
আচ্ছা ঠিক আছে, কথা মিস হবে না তো?
না না না, কথা মিস হবে কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।